Spoken English. বিশ্রাম নাও। Take rest. আমি ক্ষমা চাইছি। I apologize. বাহ, ভালো হয়েছে। Well done. আমার সৌভাগ্য। My pleasure. আমাকে অনুমতি দিন। Allow me. আমাকে উত্তর দিন। Answer me. মন দিয়ে শোনো। Listen carefully. ফিসফিস করো না। Don't whisper. কি মিষ্টি! How sweet. এটা হয়ে গেছে। It's done. এটা তো হওয়ারই ছিল। It was obvious. এটা পরিষ্কার। It's obvious. গালি দেবে না। Don't abuse. জোরে জোরে পড়ো। Read aloud. ওখানেই থামো। Stop there. মনোযোগী হও। Be attentive. যেটা হয়। That's happens. কথা শোনো। Listen up. সোজা হয়ে দাঁড়াও। Stand straight. স্পষ্ট করে কথা বলো। Speak clearly. পরিষ্কার করে লেখো। Write neatly. ভালো করে ঘুমাও। Sleep tight. মন দিয়ে পড়ো। Read attentively.
শক্ত করে জড়িয়ে ধরো। Hug tight. গভীরভাবে চিন্তা করো। Think deeply. Thank you.